প্রিয় দর্শক, আবারও আপনাদের মাঝে চলে আসলাম ইংরেজি শেখার একদম সহজ উপায়ে কীভাবে কিছু সেন্টেন্স শিখতে পারবো, নতুন কিছু সেন্টেন্স নিয়ে। যেমন, জীবন কেমন যাচ্ছে? How is life going? How is life going? জীবন কেমন যাচ্ছে? আমরা অনেক সময় প্রশ্ন করি, "এই তোমার কী খবর, তোমার সময় জীবন কেমন যাচ্ছে?" How is life going? তুমি কীভাবে দিন দিন শুরু করো? তুমি কীভাবে দিন শুরু করো? How do you start your day? তুমি কীভাবে দিন শুরু করো? How do you start your day? তুমি কীভাবে দিন শুরু করো? How do you start your day? তুমি কীভাবে দিন শেষ করো? How do you end your day? তুমি কীভাবে দিন শেষ করো? How do you end your end your day? How do you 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 end your day? How is your brother? তোমার ভাই কেমন আছে? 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 How is your son? তোমার ছেলে কেমন আছে? প্রিয় দর্শক, আপনাদের কাছে আজকে ভিডিওটি কেমন লাগলো? আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি প্র্যাকটিস করবেন, তাহলে খুব দ্রুত ইংরেজি শিখতে পারবেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।